আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজ আমি আবার আপনাদের সামনে হাজির হলাম tulip mat নিয়ে। বেশ পপুলার এই ম্যাটটা। এটা আমি আপনাদের কাছকে খুব সহজভাবে বুঝিয়ে দেব। এই মাঝখান থেকে শুরু করে চারটা লাইন আমি আপনাদেরকে ভালো করে বুঝিয়ে দেব, অনলি চারটা লাইন। এরপর আপনারা পুরোটা করতে পারবেন খুব সুন্দরভাবে, ইজিলিভাবে আমি বুঝিয়ে দেবো আপনাদেরকে। তো আমি এই ম্যাটটা করেছি 12 ইঞ্চি পরিমাণ, আপনারা চাইলে আর একটু বড় করতে পারেন। এখানে কালার যেগুলো নিয়েছি আমি, আপনারা আপনাদের পছন্দ মতো কালার নিতে পারেন। তো শুরু করতে যাচ্ছি, let's go. এখানে আমি একটা ম্যাজিক সার্কেল করে নিচ্ছি। ম্যাজিক সার্কেলটা খুব ইজিলি ভাবে দেখুন, দেখিয়ে দিচ্ছি। এভাবে করে নিয়ে আমি এই ম্যাজিক সার্কেলের মাঝে প্রথমে 5 চেন করে নেব, 5টা চেন করে নেব। এরপর এখানে আমি 10টা ডাবল ক্রোশেট করে নেব, 2টা চেন ডাবল ক্রোশেট, আবারও 2টা চেন ডাবল ক্রোশেট। এভাবে করে আমি শেষ করে ফিরে এলাম। এখন এখানে আমি জয়েন করে দিচ্ছি। প্রথমে যে 5টা চেইন নিয়েছিলাম সেখানে আমি 3 নম্বর চেইনের মাঝে জয়েন করে নিলাম। এখন প্রত্যেকটা গ্যাপে আমি 3টে করে ডাবল ক্রোশে নেব। এখন প্রত্যেকটা গ্যাপের মাঝে 3টা করে ডাবল ক্রোশেট নেব। এই 3টা চেইন নিয়ে আমি আরও 2টা ডাবল ক্রোশে করে নিচ্ছি। তারপর একটা চেইন, তারপর আবারও 3টা ডাবল ক্রোশে, তিনটা ডাবল ক্রোশে, তারপর একটা চেইন, আবারও 3টা ডাবল ক্রোশে, আবারও একটা চেইন। এইভাবে করে আমি রাউন্ডটা শেষ করব। তো দেখুন আমি শেষ করে ফিরে এলাম। এখানে আমি যে প্রথম 3টা চেইন নিয়েছিলাম শুরুতে, এখানে 3 নম্বর চেনের মাঝে আমি জয়েন করে নিচ্ছি। এখানে 3 নম্বর চেনের মাঝে আমি জয়েন করে নিচ্ছি।
এখন আমি এই যে এখানে ফার্স্ট একটা ডাবল ক্রোশে, সেকেন্ড একটা ডাবল ক্রোশে, থার্ড ডাবল ক্রোশেটের মাথায় আমি তিনটে চেন নিয়ে তিনটে চেন সমান একটা ডাবল ক্রোশে, এই যে গ্যাপটা আছে একটা চেনের গ্যাপ ছিল, এই চেনের গ্যাপের মাঝে আমি তিনটে ডাবল ক্রোশে করে নিব। এখানে আমি তিনটে ডাবল ক্রোশে করে নিলাম। এই এখন হয়ে গেল কি, এই রাউন্ডে আমার দুইটা করে চেন হবে আর চারটা করে ডাবল ক্রোশে হবে। আমি প্রথম দুইটা গ্যাপ স্কিপ করে 3 নম্বর গ্যাপের মাঝে আমি একটা ডাবল ক্রোশে করে নেব। এই রাউন্ডটা ভালো করে ফলো করতে পারলে আপনার পরবর্তী যতগুলো রাউন্ড করবেন এই নিয়মেই করতে পারবেন। এই তিনটা ডাবল ক্রোশে আমি এখানে একটা চেনের গ্যাপের মাঝে আমি করে নিচ্ছি। এভাবে করে আমি এই রাউন্ড শেষ করব। আবারও দুইটা ডাবল ক্রোশে, আবারও দুইটা স্কিপ করব। এই দুইটা প্রথম দুইটা স্কিপ করে 3 নম্বরের মাঝে আমি একটা ডাবল ক্রোশে, তারপর ওই যে একটা চেনের গ্যাপে তিনটে ডাবল ক্রোশে, আবার দুইটা চেন নিচ্ছি। এইভাবে করে আমি এই রাউন্ডটা শেষ করে ফিরে আসছি। এই যে দেখুন, এইখানে আমি প্রথমে যে তিনটা চেন দিয়ে শুরু করেছিলাম সেখানে আমি জয়েন করে নিলাম। আবার ওই যে প্রথম দুইটা ঘর স্কিপ করব আমি, দুইটা ডাবল ক্রোশেট স্কিপ করে 3 নম্বর ডাবল ক্রোশেটের মাথায় আমি একটা তিনটা চেন সমান একটা ডাবল ক্রোশেট নিলাম। তারপর যে কয়টা ডাবল ক্রোশেট থাকবে সবকটা ডাবল ক্রোশেটের উপরে একটা করে ডাবল ক্রোশেট, আর এই গ্যাপগুলোতে তিনটা করে ডাবল ক্রোশেট। এই যে দুইটা স্কিপ করে আমি 3 নম্বরের মাঝে তুলেছি একটা ডাবল ক্রোশেট। এইভাবে করে আমি এই রাউন্ড শেষ করব। প্রত্যেকটা রাউন্ড এখন এইভাবেই যাবে। এই গ্যাপগুলোতে বড় যে দুই চেনের যে গ্যাপগুলোতে তিনটা করে ডাবল ক্রোশেটই চলে যাবে শেষ পর্যন্ত। আর যে প্রথম এই যে একটা দুইটা দুটো স্কিপ করে এই যে 3 নাম্বারটা থেকে শুরু করে সবগুলোতে আমি ডাবল ক্রোশেট উঠাবো। এখানে এই স্টেপ বাই স্টেপ এভাবেই উঠবে। দুইটা স্কিপ করব আর লাস্টে ওই যে দুইটা চেনের গ্যাপের মাঝে তিনটা ডাবল ক্রোশেট উঠাবো। প্রথমে দুইটা স্কিপ করতেই হবে প্রত্যেকটা রাউন্ডে। এভাবে করে আমি স্টেপ বাই স্টেপ চলে যাব। এই যে দুইটা স্কিপ করব, এই দুইটা প্রথম দুইটা স্কিপ করব, তারপরে যে কটাই থাকুক ডাবল ক্রোশেট সবগুলোর মাথায় একটা করে ডাবল ক্রোশেট উঠবে, আর এই ফাঁকা জায়গাটাতে তিনটা ডাবল ক্রোশেট উঠবে। তো দেখুন এই নিয়মে আমি প্রত্যেকটা রাউন্ড এইভাবেই করে যাব।
আবারও দুইটা চেন, এই যে এইভাবে করে প্রত্যেকটা রাউন্ড এইভাবে করব আমি। এখানে দুইটা স্কিপ করব, তারপর যে কটাই ডাবল ক্রোশেট থাকুক না কেন সবগুলো ডাবল ক্রোশেটের মাথায় একটা করে ডাবল ক্রোশেট, আর এই যে ফাঁকা জায়গাটা থাকবে ওখানে তিনটা ডাবল ক্রোশেট। এই যে এখানে এই ফাঁকাগুলোতে তিনটা করে ডাবল ক্রোশেট উঠবে। দেখুন এইভাবে একই নিয়মে আমি স্টেপ বাই স্টেপ বড় করে ফেলেছি। এই যে দেখুন এখানেও আমি ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই যে প্রথম এবং দ্বিতীয় স্কিপ করে আমি 3 নম্বর ঘরের মাঝে ডাবল ক্রোশেট উঠালাম। এখন যতগুলো আছে সবগুলোর মাথায় একটা করে ডাবল ক্রোশেট উঠালাম, সবগুলোর মাথায় একটা করে ডাবল ক্রোশেট হবে। এই যে প্রথমে দুটো স্কিপ করেছি, এখন সবগুলো একটা করে ডাবল ক্রোশেট নিব। এখন এই যে ফাঁকা ঘরটা আসছে এখানে আমি তিনটা ডাবল ক্রোশেট উঠাবো, 1 2 3, এইভাবে করে আমি শেষ করছি। এখন দুইটা চেইন নিয়ে আমি এখানে জয়েন করে নিচ্ছি। হয়ে গেল আমার এই রাউন্ড শেষ। এখন আমি গ্রিন কালার সুতা নিব এই রাউন্ডে। এইভাবে আপনারা চাইলে আরও বড় করতে পারেন, আমি তো এখানে 12 ইঞ্চি করেছি। এখন এই গ্রিন কালার সুতাটা আমি এখানে জয়েন করে নেব। এই যে দেখুন এখানে আমি সুতা জয়েন করে নিচ্ছি। হাফ ডাবল ক্রোশেট দিয়ে আমি এই রাউন্ড আমি শুধুমাত্র হাফ ডাবল ক্রোশেট দিয়ে শেষ করব। প্রত্যেকটা ডাবল ক্রোশেটের মাথায় একটা করে হাফ ডাবল ক্রোশেট। দেখুন প্রত্যেকটা ডাবল ক্রোশেটের মাথায় একটা করে হাফ ডাবল ক্রোশেট করে নিচ্ছি। প্রত্যেকটা ডাবল ক্রোশেটের মাথায় একটা করে half double crochet, half double crochet, আবারও হাফ ডাবল ক্রোশেট, এইভাবে করে আমি এ রাউন্ড শেষ করব।
ঠিক এইভাবে করে আমি রাউন্ডটা শেষ করব। আর এই যে গ্যাপগুলোতে আমি দুইটা করে হাফ ডাবল ক্রোশেট নিব। এই যে এই গ্যাপের মাঝে আমি দুইটা হাফ ডাবল ক্রোশেট করেছি। তারপরে এই লাস্ট দুটো চেন দিয়ে শুরু করেছিলাম, সেখানে জয়েন করে নিলাম। এখন আমি এই গ্যাপের মাঝে তিনটা চেন, তারপরে একটা ডাবল ক্রোশেট, তারপর দুইটা চেন, আবারও সেম ঘরে আমি আনকমপ্লিট একটা ডাবল ক্রোশেট, তারপর কমপ্লিট আর একটা ডাবল ক্রোশেট, আবারও দুইটা চেন নিলাম। তারপর আমি এখানে 1 2 3 4, 4 নম্বর ঘরের মাঝে তিনটা ঘরে স্কিপ করে 4 নম্বর ঘরের মাঝে আমি আনকমপ্লিট একটা ডাবল ক্রোশেট, তারপরে আরেকটা আনকমপ্লিট ডাবল ক্রোশেট, তারপরে তিনটা লুপ দিয়ে একবারে পার করে নেওয়া, তারপর দুইটা চেন, তারপর একই ঘরের মাঝে আমি আবারও সেম কাজটাই করে নেব। আনকমপ্লিট হাফ ডাবল ক্রোশেট, আবারও আনকমপ্লিট ডাবল ক্রোশেট, তারপরে যে তিনটা লুপ একসাথে পার করে নেব। এভাবে করে আবারও দুইটা চেন, আবারও তিনটে ঘরে স্কিপ করব, 4 নম্বর ঘরের মাঝে আনকমপ্লিট ডাবল ক্রোশেট, তারপরে আবারও সেমভাবে আমি করে নিচ্ছি। এখন আবারও দুটো চেন, তারপর আবারও সেমভাবে করে নিচ্ছি আমি। এখানে ডিজাইনটা আসছে পাতার ডিজাইন, ফুল যে হবে ফুলের আগে পাতাটা দিয়ে নিচ্ছি, তারপরে আবার দুটো চেন, আবারও তিনটা ঘর স্কিপ করে 4 নম্বর ঘরের মাঝে করে নিচ্ছি পাতা, দুইটা চেন, আবারও সেম ওয়েতে আমি এই রাউন্ড শেষ করব। এভাবে করে আমি এই রাউন্ড শেষ করব। আমি শেষ করে ফিরে এলাম। এখানে আমি জয়েন করে নিচ্ছি। এখন আমি এখানে সুতাটা কেটে নেব। আমি এখানে হলুদ কালার সুতা নিয়েছি, আপনারা চাইলে যে কোনো কালার নিতে পারেন, পিঙ্ক, রেড। এই হলুদ কালার সুতাটা দিয়ে আমি এখানে প্রথমে সুতাটা দিয়ে আমি জয়েন করে নিলাম এই গ্যাপে।
এইখানে আমি জয়েন করে নিচ্ছি। তারপরে আমি এই যে একটা চেন নিয়ে এইখানে আমি একটা ডাবল ক্রোশে, দুইটা ডাবল ক্রোশে, তিনটে ডাবল ক্রোশে, চারটে ডাবল ক্রোশে, পাঁচটা ডাবল ক্রোশে, ছয়টা ডাবল ক্রোশে, সাতটা ডাবল ক্রোশে। এখানে আমি 7 ডাবল ক্রোশে নিলাম, 7 ডাবল ক্রোশে নিলাম। এবং প্রথম যে ডাবল ক্রোশে এটার মাঝে আমি এভাবে হুকটা পার করে নিয়ে এভাবে নিলাম, নিয়ে এখানে আমি জয়েন করে নিয়ে তিনটা চেন নিলাম। এই তিনটে চেন দিয়ে এখানে সিঙ্গেল ক্রোশেট দিয়ে জয়েন করে নিচ্ছি। আবারও তিনটা চেন নেব, 3 চেন নিয়ে আবারও সেম জায়গায় আমি এখানে জয়েন করে নিচ্ছি। আবারও তিনটা চেন, আমি এখানে এই কাজটা তিনবার করব, 3 চেন অ্যান্ড জয়েন। ব্যাস হয়ে গেল আমার একটা গোলাপ। এখানে আমি দুইটা চেন নেব, তারপরে এই যে পরের গ্যাপে আমি এখানে জয়েন করে নেব। তারপরে আবারও দুইটা চেন নেব, তারপরে এই যে দুইটা পাতার মাঝে এইখানে আবারও একটা গোলাপ উঠাবো। 7টা ডাবল ক্রোশে করব, 7 ডাবল ক্রোশে। এখানে আমি 7 ডাবল ক্রোশে করে নিলাম, 7 ডাবল ক্রোশে। নেক্সট এই যে প্রথম ডাবল ক্রোশে থেকে শুরু করে এখানে সুতাটা এইভাবে পার করে নিয়ে আমি এখানে জয়েন করে দিচ্ছি। এবার তিনটা চেইন নিয়ে আমি এর মাঝে একটা সিঙ্গেল ক্রোশে দিয়ে জয়েন করে নিচ্ছি। এভাবে আবারও তিনটা চেন নেব, আবারও জয়েন করে দেব, আবারও তিনটা চেন নেব, আবারও এভাবে সিঙ্গেল ক্রোশে দিয়ে জয়েন করে নেব। এখন আবার দুটো চেন নিয়ে আমি পরের গ্যাপে জয়েন করে নেব। এই হয়ে গেল। এইভাবে আমি এই রাউন্ড এভাবেই আমি শেষ করব। আমি এখানে হলুদ সুতা দিয়েছি, আপনারা পারলে পিঙ্ক কালার দিতে পারেন কিংবা অন্যান্য আপনাদের পছন্দ কালার এখানে দিতে পারেন। আবারও এখানে 7টা ডাবল ক্রোশে উঠবে, 7 ডাবল ক্রোশে।
তারপর আগের মতোই প্রথম ডাবল ক্রোশে থেকে শেষ ডাবল ক্রোশে একবারে সুতা জয়েন করে পার করতে হবে। এই যে দেখুন, এই প্রথমটাতে আমি নিলাম কাটা, নিয়ে আমি এ পাশ দিয়ে পার করে এই সুতাটা এভাবে পার করে নিচ্ছি, নিয়ে জয়েন করে দিলাম, ব্যাস। তারপরে তিনটা চেন নিয়ে সিঙ্গেল ক্রোশ করে দিয়ে এখানে জয়েন করে নিলাম। এইভাবে করে আমি এই ফুলের রাউন্ডটা আমি এভাবেই শেষ করব। এটা আমার একদম ফিনিশিং রাউন্ড। তো দেখুন, এভাবে করে আমি এই রাউন্ড শেষ করছি। এই যে টিউলিপ ফুলগুলো দিয়ে এই ম্যাট, এটা বেশ জনপ্রিয়, অনেকে অনেক বিভিন্ন কালার দিয়ে করে নেয়, আমি এভাবে করেছি। তো আপুরা, আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ, আর যারা সাবস্ক্রাইব করেনি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। লাইক কমেন্ট করবেন অবশ্যই, কোথাও বুঝতে না পারলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি বুঝিয়ে দেবো ইনশাল্লাহ। তো আজ এখানে এ পর্যন্তই। পরবর্তী নতুন কোনো ভিডিও নিয়ে আমি আবার হাজির হব আপনাদের মাঝে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।